আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়েস্টার্ন আউটফিট নিয়ে, পাশাপাশি একটু পার্টি টাইপেরও আছে। তো ভাইদের হিট কালেকশনগুলো দেখাবো সবচেয়ে রিজনেবল প্রাইসে। সামনে যেহেতু পূজা আসছে, পুজোর জন্য কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনও পাবেন। আর হোলসেল জানিবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এটা হচ্ছে একটা সুন্দর আফগান ড্রেস দেখেন, এটা হচ্ছে আফগান সালোয়ার, এটার সাথে একটা সিম্পল ওড়না হবে। আর এটা হচ্ছে জামাটা, বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটার কালার দুইটা, একটা ক্রিম কালারের মাস্টার্ড আর একটা হচ্ছে ক্রিম কালারের পেস্ট।
কালার দুইটা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? স্কাই ব্লু আর কি,
এটা 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। প্রাইস কত পড়ছে ভাইয়া?
ওড়না আছে কিন্তু দোনোটার সাথে।
ওড়না হবে
এটা প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা, মাত্র 750 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। 8 বছর।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ওয়েস্টার্নের মধ্যে আছে। ইনারটা কি আলাদা না অ্যাটাচ ভাইয়া?
আলাদা আলাদা, সম্পূর্ণ আলাদা।
আলাদা। আচ্ছা, আর সাথে এরকম একটা সুন্দর বুট কাট প্যান্ট। কত থেকে কত বাচ্চাদের?
এটাও 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। কালার দুইটা, এটা একটা কালার, দেন আরেকটা কালার রয়েছে।
কালার দুইটা।
এটা প্রিন্টের কালারটা শুধু চেঞ্জ, বেস কালার একই থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নিজেরা দেখাবো, এটা একটু ব্লেজার স্টাইলে আছে, ইনার আছে, কোটি স্টাইল, আর সাথে মানে একটু ওয়েস্টার্ন টাইপ সম্পূর্ণ ব্লেজার স্যুট আর কি,
ওয়েস্টার্ন। এটা হচ্ছে প্যান্ট প্লাজো আর কি,
প্যান্ট আর কি, সাথে এই যে মোবাইল প্যান্ট সিস্টেম। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
মোবাইল প্যান্ট সিস্টেম। এটা 4 থেকে 10 বছর, মাত্র 800 টাকা।
4 থেকে 10। প্রাইস পড়ছে এটা 800 টাকা। নেক্সটে চলে যাই। নিচেটা দেখাবে, এটা মেরুন কালারের মধ্যে আছে, বডিতে খুব সুন্দর করে কাজ করা।
এটা ধুতি, অ্যারাবিয়ান কাট ধুতি।
এটা হচ্ছে আপনার ধুতি স্টাইলের সালোয়ার থাকছে, যেহেতু সামনে পূজা, পূজার জন্য কিন্তু এগুলোর ডিমান্ড অনেক বেশি। সো এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে জামাটা, কালার একটাই।
জি, কালার একটাই আপু।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 4 থেকে 10 বছর,
4 থেকে 10 বছর। প্রাইস পড়ছে এটা 750।
মাত্র 750 টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে প্লাজো থাকছে, আর এটার সাথে কি ক্রপ টপ
এটা হ্যাঁ, এটা ক্রপ টপ। মূলত টপসটা হচ্ছে শর্ট, হ্যাঁ, বডি হিসেবে যাবে আর কি।
শর্ট।
এটা মূলত লেহেঙ্গার মতো আর কি।
আচ্ছা,
টপসটা শর্ট।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 2 থেকে নিয়ে 8 বছর,
2 থেকে নিয়ে 8 বছর। প্রাইস পড়ছে এটা
মাত্র 750 টাকা।
750। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন, এটা আবার বুটিক্সের, খুব সুন্দর করে কাজ করা বডিতে, জামার নিচে। আর এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া? সিম্পল একটা ওড়না। আর সালোয়ারটা কি আফগান না?
আফগানি।
কত থেকে কত বাচ্চাদের?
এটা 4 থেকে 10 বছর,
4 থেকে 10 বছর। প্রাইস পড়ছে এটা 750।
মাত্র 750 টাকা।
নেক্সট আরেকটা সুন্দর ওয়েস্টার্ন কালেকশন দেখাচ্ছি, এটা খুবই প্রিটি দেখতে। এটার সাথে দেখেন খুব সুন্দর একটা প্যান্ট আছে, আর এটা হচ্ছে জামাটা, দুইটা লেয়ারে, খুব প্রিটি দেখতে।
এটা শর্ট স্টাইলে, হ্যাঁ, হাঁটুর উপরে থাকবে।
মানে এটা হচ্ছে শর্ট, মানে টপ স্টাইলে, হাঁটু লেন্থ বা হাঁটু একটু উপরে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 4 থেকে 10 বছর, 750 টাকা।
4 থেকে 10। প্রাইস 750। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো ফ্রক, এটাও কিন্তু হাঁটু লেন্থের বারবি ফ্রক। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু গাউন থাকে একটা ফ্লোর টাচ গাউন, একদম পা পর্যন্ত।
জি, can can করা আছে।
আবার আনারকলি থাকে হচ্ছে আপনার হালকা চুড়িদার দেখা যায় এরকম, বাট এটা হচ্ছে নি লেন্থ বা হাঁটু লেন্থের একটা বারবি ফ্রক। এটা প্রত্যেকটার ভিতরে ইনার can can set করা আছে, তাই না? সর্বশেষ হচ্ছে কটনের ইনার সেট করা, বডিতে কাটছবি ওয়ার্ক।
জি, কটন।
এটা ওয়াইন কালার ছিল, এটা জাম কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। আর একটা হবে ব্লু কালার।
জি,
প্রাইস কত পড়ছে এটা?
মাত্র 750 টাকা।
750 টাকা। ওকে, লাস্ট ওয়ান একটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব, কালার দুইটা দেখেন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটার সাথে সালোয়ারটা কি আফগান?
জি, আফগান
আফগান সালোয়ার, সাথে সিম্পল একটা ওড়না তো পাচ্ছেনই। আর খুব সুন্দর উপরে পাটটা রাউন্ড শেপে হবে, বডিতে জামার নিচে কাজ করা।
কাজ করা।
আর এটার কাপড়টা দেখেন একটু শাইনিং টাইপের। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে 4 থেকে 8 বছর,
4 থেকে 8 বছর। কালার দেখাবো, ইয়েলো কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, 4 থেকে 8 বছর। প্রাইস কত পড়বে ভাইটা?
মাত্র 850 টাকা।
850 টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পস 3/66 ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।